নির্বোধরা কি বলছে শুনবো একবার। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা বলি, এটাই আমার ধর্ম। আমি
আমাদের মালদা ডিস্ট্রিক্ট পারলালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য, প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে মালদা ডিস্ট্রিক্ট পারলালপুর গ্রামে। কালিয়া।
এবার মমতারই মন্ত্রিসভার সদস্যের মুখে উদ্ধত হুমকি।
আমরা কলকাতাকে যদি বলতাম জ্যাম করব, তো পঞ্চাশটা জায়গায় দু হাজার দু হাজার করে বসে যেতাম। সেটা এখন হয়নি, পরে কিন্তু হবে। বলে করব, বলে।
নমস্কার, শুভ নববর্ষ জানিয়ে আপনাদের সকলকে আমি নমস্কার জানাচ্ছি কৃষ্ণ পদ অধিকারী, এবং সকল সনাতন ভাইদের প্রতি আর একবার নমস্কার জানাচ্ছি। আর মুসলিম ভাই বোন, মা, মাসি, খালা, তাদের আদাব। আমি একটা ভিডিও নিয়ে আসছি, নতুন একটা ভিডিও আপনাদের কাছে, আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করতে চাই। কারণ আমরা জানি যেখানে আমাদের সনাতন ধর্মের পরে অত্যাচার অনাচার হচ্ছে, সেখানে কিছু কিছু রাজনীতিবিদরা ব্যঙ্গ করছে, ব্যঙ্গ। প্রশ্ন করলাম আমি বাংলার জনগণের কাছে এই সমস্ত ব্যঙ্গের উত্তর দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। কারণ আমরা জানি যে আমরা সনাতনীরা কোনোদিন কোনো জায়গায় দাঁড়িয়ে অশান্তি করি না, অশান্তি ভালোবাসি না। আজকে দাঁড়িয়ে সনাতন ধর্মের পরে অত্যাচার অনাচার হচ্ছে, সেখানে এই সমস্ত নির্বোধরা কি বলছে শুনবো একবার। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ আছে ততদিন। সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা বলি, এটাই আমার ধর্ম। আমি একজন সনাতনী হয়ে আমার সনাতন ধর্মের পরে কোনো অত্যাচার অনাচার যদি হয়ে যায়, আমরাও বরদাস্ত করব না। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিও আপনাদের সামনে প্রকাশ করি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে তো একটু আশীর্বাদ করতেই পারেন। চলেন শুরু করি ভিডিও।
পরই এই প্রশ্নটা উঠছে। গত শুক্রবার কার্যত বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন ইনজামাম, মোদির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন ধুলিয়ান পুরসভার চেয়ারম্যান, আর তারপরই অশান্তি শুরু হয় ধুলিয়ানে।
তো আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই এলানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে, মোদির বিরুদ্ধে দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। এই বিজেপি পার্টি নাম যে বিজেপি পার্টি, সে পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
বড় বিষয় নয়। ফিরহাদ হাকিম কি বলছেন একবার শুনে নেব।
ऐसा कोई बात नहीं है, यहाँ पर ऐसा कोई परिस्थिति नहीं है। बंगाल से बंगाल में ही जा रहे हैं, तो बंगाल सुरक्षित है बोल के देख जाएगा, सारी जगह जा रहे हैं, सब ठीक है।
ঠিক বলিয়ে ভাই সাহেব, হ্যাঁ ঠিক বলিয়ে, आप घर के छोड़ के অন্য दूसरे जगह होता है नहीं, जाइए ना भाई साहब। বলছে এমন কোন ব্যাপার নেই বাংলাদেশে না ভারতে না বাংলায় সব কিছু ঠিক আছে। যদি ঠিক থাকে তাহলে আপনার বাড়িঘর ছেড়ে আপনি একটু পরবাসী হন তো দেখি কেমন আছেন আপনি, কেমন ক্ষমতা আছে। সংখ্যালঘুদের প্রতি অত্যাচার হচ্ছে না সংখ্যাগুরুদের প্রতি অত্যাচার হচ্ছে। আপনার দাউদে ইসলাম আমরা কি ভুলে গেছি? বলে নেই, কিন্তু শুনে রাখুন, আপনি যাই কিছু বলছেন আমরা সনাতনীরা হিসাব রাখছি, হিসাব তো একদিন দিতেই হবে আপনাকে। শুনে রাখুন, আমাদের সনাতনীর পরে যতই অত্যাচার করেন সহ্য করার স্বয়ং ঈশ্বর আমাদের দিয়েছে। সেখানে দাঁড়িয়ে সকলের মধ্যে আপনি যে কথাটা বললেন যে বাংলায় সুরক্ষা আছে, এক জায়গাতে আরেক জায়গায় তা কি আছে, সব ঠিক আছে। আপনার বাড়িটা ছেড়ে যদি পারেন কিছুদিন মালদায় থেকে আসেন, তাহলে বলবো সবকিছু ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে, ভুল কথা বলবেন না। কণ্ঠ আছে যতদিন প্রতিরোধ ততদিন, সাদাকে সাদা বলে, মিথ্যাকে মিথ্যা, সত্যকে সত্য, এটাই আমার ধর্ম। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আগামী দিনে সকলকে একটু অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, টাটা।
Madam, when, sorry, sorry.